আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম ইসলামিক কুইজের তৃতীয় পর্ব নিয়ে। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ইসলামের পবিত্র গ্রন্থ কোনটি? Option A Bible, option B তাওরাত, option C Quran, option D Zabur. তো চলুন দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কুরআন। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, ঈদুল আজহার প্রধান আমল কি? অপশন এ নামাজ, অপশন বি রোজা, অপশন সি কুরবানি, অপশন ডি দান। তো চলুন এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কুরবানি। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, হজ জীবনে কতবার ফরজ? অপশন এ একবার, অপশন বি দুইবার, অপশন সি তিনবার, অপশন ডি যতবার ইচ্ছা। তো চলুন বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ একবার। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, জান্নাতে কোন নদী থাকবে? অপশন এ দুধের, অপশন বি নোনা জলের, অপশন সি বৃষ্টির, অপশন ডি ঝর্ণার। চলুন তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দুধের। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? অপশন এ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন বি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন ডি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো চলুন চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, কাবা শরীফ কে নির্মাণ করেছিলেন? অপশন এ ঈসা আদম আলাইহিস সালাম, অপশন বি মুসা আদম আলাইহিস সালাম, অপশন সি ইব্রাহিম আদম আলাইহিস সালাম, অপশন ডি আদম আলাইহিস সালাম। তো চলুন পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইব্রাহিম আদম আলাইহিস সালাম। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, রোজা ভেঙে ফেলার কাফফারা কি? অপশন এ টাকা দেওয়া, অপশন বি দোয়া, অপশন সি ষাট জনকে খাওয়ানো, অপশন ডি নামাজ পড়া। তো চলুন ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি জেনে নেওয়া যাক। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ষাট জনকে খাওয়ানো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইসলামিক কুইজের চতুর্থ পর্ব নিয়ে।